مولانا محمدا عبده ورسوله أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تزلوا ما تمسكتم بهما كتاب الله وسنة ورسله. صدق الله المولانا العظيم وصدق رسول النبي الكريم. نحن ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني ويفقهوا قولي. अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। एक के अपने फितरत है, न नूरी है न नारी। एका के अपने फितरत में न नूरी है न नारी। मोहम्मद में आकर कुफर को मिटा दो, मोहम्मद में आकर कुफर को मिटा दो, कुफर को मिटा दो सदाकत बताया, कुफर को मिटा दो सदाकत बताया।
বসার সর্দার বাড়ি জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে ওয়াজ ও মাহফিলের আজ বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ প্রধান বক্তা হযরত মাওলানা এ কে এম বিল্লাল হুসাইন, বিশেষ বক্তা হযরত মাওলানা হাসান মাহমুদ সাহেব। দীর্ঘদিন পর্যন্ত তার সাথে পড়ালেখা করছি, তিনি দীর্ঘ সুন্দরী আলোচনা করেন, হকের বিরুদ্ধে বিরুদ্ধে তিনি অটল সবসময়, তিনিও আলোচনা করবেন। উক্ত মাহফিলের সভাপতি করবেন জনাব হযরত জনাব মোহাম্মদ জয়নাল সর্দার। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে দূর দূরান্ত দূর দূরান্ত থেকে আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, মুহাব্বিন, মুরব্বী এজাম, পর্দার আড়ালে মা ও বোনেরা আমার সামনে বসে আছেন আমার হৃদয় স্তন্দ যুবক ভাইরা, সবাই আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজ এই এক সুন্দর একটা মজমা, লাইট প্যান্ডেল এবং যাদের সময়, বুদ্ধি এবং টাকা পয়সা দ্বারা যে যেইভাবেই সাহায্য করে আজ এত একটা সুন্দর মজমার আলোচনা করছেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতে শান্তির ব্যবস্থা করিয়ে দেখ। দুরুদ ও সালাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনার জমানায় সহি তরিকায় কোরআন ও হাদিসের ভিত্তিতে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করছেন, এই জন্য সবাই দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন এই আয়াতের সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, যেই বান্দা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় না করলো, আমি রব্বুল আলামিন তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে নিই। শুকরিয়া আদায় করলো আমি তার নিয়ামতকে বেড়ে বৃদ্ধি করে দিই। আর যেই ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিই। অর্থাৎ আজ আমাদের জন্য একটা বিশাল বড় নিয়ামত, এখানে একটা মাহফিল, অর্থাৎ মাহফিল তো আসল কথা, মাহফিল আমরা নামে জানি, কিন্তু এইটা একটা হইল জান্নাতি বাগান।
জান্নাতি বাগান দুনিয়ার বুকে দেখা যায় এরকম বাগান কমে পাওয়া যায়, আর অথবা পাওয়া গেল মানুষ পাওয়া যায় কম। আজ আমরা মুসলমান, মুসলমান হওয়া সত্ত্বেও দেখা যায় দিনের যেখানে আলোচনা হয়, যেখানে দিনের কথা হয়, ওখানে মুসলমানদেরকে কম পাওয়া যায়। আর যদি আমাদের সমাজের মধ্যে যদি এখানে গানের অনুষ্ঠান করা হোক অথবা কোনো কোনো অন্য ধর্মের মানুষ যখন অনুষ্ঠান করা হয়, সেখানে দেখা যায় মুসলমানরা বেশি, ওখানে দেখা যায় মুসলমানরা বেশি। আর আমরা যখন দেখা যায় ইসলামের কোনো অনুষ্ঠান করা হয়, তখন সেখানে মুসলমান বৃদ্ধি পাওয়া যায় না, মুসলমান পাওয়া যায় না। আজ আমাদের নিয়ামতের কোনো শুকরিয়া নাই। যদি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতাম, আল্লাহ তাআলার কাছে বলতাম, আল্লাহ আমাদেরকে মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করছেন, মুসলমান ঘরে জন্ম দিয়েছেন, এইটা যদি আমরা সারাদিন সারা রাত যদি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান ঘরে জন্ম দিয়েছেন। আর যারা দেখা যায় দীর্ঘ হিন্দুদের ঘরে, অন্য অন্য ধর্মের ঘরে যখন জন্ম নিয়েছেন, তাদেরকে মুসলমান হওয়ার জন্য অনেক পরিমাণ কষ্ট করা লাগে, অনেক পরিমাণ কষ্ট করা লাগে, ত্যাগ স্বীকার করা লাগে, বাপ মাকে ছাড়া লাগে, ভাই বোনদেরকে ছাড়া লাগে, বন্ধুদেরকে ছাড়া লাগে, আত্মীয় স্বজন সমস্ত মানুষদেরকে ছাড়াইয়া ত্যাগ করিয়া তারপরে মুসলমান হওয়া লাগে। এত এত কিছু ত্যাগ করার পরে মুসলমান হওয়া তাদের জন্য কি পরিমাণ কষ্ট, কত পরিমাণ কষ্ট। কিন্তু আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান ঘরে জন্ম দিয়েছেন, মুসলমান ঘরে জন্ম দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা। এইভাবে যদি প্রত্যেকটা নিয়ামতের কাছে যদি আল্লাহ তাআলার দিকে তাকাইয়া শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করি, তাহলে শুকরিয়া শেষ হইবে না। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছেন। হঠাৎ করে একজন ব্যক্তির সাথে দেখা। ওই ব্যক্তি দেখিয়া ডাক দিতেছেন, ও আল্লাহর নবী, আপনি কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? ওই ব্যক্তি বলতেছেন, মুসা নবী বলতেছেন, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছি। ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, আমার অনেক ধন সম্পদ হয়েছে, অনেক টাকা পয়সা হয়েছে, আমি এই টাকা পয়সা কিভাবে শেষ করব, কিভাবে খরচ করতে পারি, তুমি একটু আল্লাহর কাছে জিজ্ঞাসা করো। আজ আমাদের সমাজের ভিতর দেখা যায় টাকা পয়সা অর্থ আয় করার জন্য আজ ইসলামের হুকুম আমরা ছেড়ে দিই, ইসলামের হুকুম ছাড়তে আমরা দ্বিধাবন্ধ করি না। আজ নবীকে গালি দিতে আমরা দ্বিধাবন্ধ করি না, আল্লাহর নবীকে গালি দিতে আজ আমরা টাকা পয়সার কারণে নবীকে গালি দিতে পারি। অর্থাৎ আমরা আমাদের কাছে টাকা পয়সা হইলে আমরা সমস্ত কিছু মনে করি।
আজ টাকা পয়সার জন্য নামাজকে ছেড়ে দিই, ইসলামকে ছেড়ে দিই। আজ না টাকা পয়সার জন্য কত মানুষ আছে অহর অহর দেখা যায় বাংলাদেশের ভিতরে আছে, দেখা যায় টাকা পয়সার কারণে, টাকা পয়সার লোভ দেওয়ার কারণে তারা খ্রিস্টান হয়ে যাইতেছে। অনেক মুসলমান ভাইরা তারা টাকা পয়সার লোভের কারণে খ্রিস্টান হয়ে যাইতেছে। মুসা নবীর কাছে যা বলতেছেন, আমার ধন সম্পদ কিভাবে কমানো যায় আমাকে একটু বলো। ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা জিজ্ঞাসা করো। মুসা নবী সামনে অগ্রসর হইলেন। অগ্রসর হওয়ার পরে সামনে আরেকজন ব্যক্তির সাথে দেখা সাক্ষাৎ। ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী, তুমি আল্লাহর কাছে আমাকে জিজ্ঞাসা করো, আমার ব্যাপারে জিজ্ঞাসা করো, আমার কোনো পরনে কোনো কাপড় নাই, আমার থাকার কোনো বাসস্থান নাই, আমি কিভাবে জানি সচ্ছলতা ফিরে আসতে পারি, কিভাবে আমি জানি ধনী হইতে পারি, তুমি আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করো। ওই ব্যক্তি এই কথা বলার পরে ওই ব্যক্তি মুসা আলাইহিস সালাম আবার সামনে অগ্রসর হইলেন। অগ্রসর হওয়ার পরে হঠাৎ করে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ, কিন্তু ওই ব্যক্তি মানুষ বোঝা যায় না, কিন্তু মানুষের মতো কথা বলে, মানুষের ভিতর কথা বলে। ওই ব্যক্তি আল্লাহর নবী মুসাকে ডাক দিয়ে বললেন, ও মুসা, তুমি আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করো, আল্লাহর কাছে জিজ্ঞাসা কেন আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন, কেন আল্লাহ তাআলা আমাকে বানাইছেন। মুসা নবী যখন আবার যখন ফেরত আসলেন, ফেরত আসার পরে ওই প্রথম ব্যক্তির সাথে সাক্ষাৎ। হযরত মুসা আলাইহিস সালামকে টান জিজ্ঞাসা ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবী, আপনাকে আমি বলছিলাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করার জন্য আমার ধন আমার ধন সম্পদ কিভাবে কমানো যায়। মুসা নবী ডাক দিয়ে বললেন, তোমার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ তাআলা বলছেন তুমি শুকরিয়া আদায় কমাই দাও। ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী, হয়তো যদি আমি শুকরিয়া আল্লাহ তাআলার কমাই দিতে পারবো না, আমি শুকরিয়া আরো বেড়াই দেব, বাড়াই দেব, কেননা আমি শুকরিয়া কমাই দিতে পারবো না। কারণ কি? মুসা নবী জিজ্ঞাসা করলেন কারণ কি? ওই ব্যক্তি বলেন যে রব্বুল আলামিন আমাকে দুইটা হাত দিয়েছেন, যে রব্বুল আলামিন আমাকে দুইটা চোখ দিয়েছেন, যে রব্বুল আলামিন আমাকে দুইটা পা দিয়েছেন, যে রব্বুল আলামিন আমাকে সুস্থতা দান করেছেন, ওই রব্বুল আলামিনের শুকরিয়া আমি বাদ দিতে পারবো না, আমার ধন সম্পদ থাক বা না থাক। মুসা নবী ওই ব্যক্তি শুকরিয়া এই কথা বলার সঙ্গে সঙ্গে তার ধন সম্পদ আরো বেড়ে যাইতেছে, আরো অনেক হয়ে গেছে। ওই ব্যক্তি মুসা নবী আবার সামনে অগ্রসর হইতাছে। ওই ব্যক্তি যেই দ্বিতীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেছে, ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, আপনাকে আমি বলছিলাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে বলছিলাম, আপনি কি বলছেন নি আমার ধন সম্পদ কিভাবে জানি একটু বাড়ায়, আমি কিভাবে জানি একটু সচ্ছলতা পথে আসতে পারি? ওই ব্যক্তির মুসা নবী ডাক দিয়ে বললেন, তুমি বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা তোমার ধন সম্পদ বাড়াই দিবে।
ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিলেন, আমি শুকরিয়া আদায় করব কিভাবে, আমার পরনে তো কাপড়ই নাই, আমার তো থাকার বাসস্থানই নাই, আমার তো খাবার ব্যবস্থা নাই, আল্লাহ কি আমাকে চোখে দেখে না? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এমন একটা বাতাস দিলেন, বাতাস দেওয়ার সঙ্গে সঙ্গে সময় ব্যক্তির পরনে যেই কাপড় আসলো সমস্ত কাপড় চলিয়া গেল, তার থাকার স্থানও চলিয়া গেল, খাবার যে ছিল তাও চলিয়া গেল, সমস্ত কিছু নষ্ট হয়ে গেল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করার না করার কারণে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে গজব দিয়া শেষ করে দিলেন। দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর ব্যক্তির সাথে সাক্ষাৎ মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, ওয়া আল্লাহর নবী, আপনাকে আমি জিজ্ঞাসা করতে বলছিলাম আল্লাহর কাছে, আমার কিভাবে আমার কি কিসের জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার বুকে প্রেরণ করছে? মুসা নবী ডাক দিয়ে বললেন, তোমাকে আল্লাহ তাআলা বানাইছে জান্নাত এবং জাহান্নামের ভিতরে একটা ফাঁকা গর্ত স্থান আছে, ওই গর্ত স্থানকে বন্ধ করার জন্য। ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাই, তোমাকে তো আল্লাহ তাআলা বানাইছে ওই জাহান্নামের গর্তটা বন্ধ করার জন্য, কেন তুমি আলহামদুলিল্লাহ বললা? ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, আল্লাহ তাআলা সূর্য বানাইছে মানুষের খেদমত করার জন্য, চন্দ্র বানাইছে মানুষের খেদমত করার জন্য, সমস্ত পশু পাখি পাখি বানাইছে মানুষের খেদমত করার জন্য। আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কামের জন্য আল্লাহ তাআলা আমাকে বানাইছে, আমার অদবের নাম আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা স্মরণ রাখছে, তার জন্য আমি আলহামদুলিল্লাহ বলছি। ওই ব্যক্তি যখন আলহামদুলিল্লাহ বলছে, মুসা নবী তাকাই দেখে সঙ্গে সঙ্গে তার মানুষের রূপ আবার ফেরত পেয়ে গেছে। এই কথা দ্বারা, এই ঘটনা দ্বারা বুঝতে পাইলাম, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা তার নিয়ামতকে সঙ্গে সঙ্গে বেড়ে বাড়িয়ে দেয়। আর যে ব্যক্তি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করলো, আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনাই নেয়। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার নিয়ামতকে ছিনাই নেয়। সেইভাবেই আজ আমাদের একটা দিনের মজমা দেখা যায়, আজ আমাদের এলাকার ভিতরে একটা মজমা দেখা যায়, তারপর আমাদের এখানে মানুষ পাওয়া যায় না। দেখা যায় ইসলামী অনুষ্ঠানে আমাদেরকে মানুষ বিশ্বে পাওয়া যায় না, অর্থাৎ প্যান্ডেল খালি হয়ে থাকে। আজ আমাদের শুকরিয়া আদায় করা দরকার। আমাদের বাড়ির পাশে দেখা যায় দিনের একটা মজমা, হয়তো দূরে হইলে দেখা যায় ভাড়া দিয়ে আমাদের ওখানে যাইতো, হয়তো সময় পাইতাম না, সুযোগ হইতো না, কিন্তু বাড়ির পাশে একটা মজমা আমাদের জন্য একটা সুযোগ, যেখানে বসে কিছু কথা দিনের কথা শোনা। যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলো, ওই ব্যক্তি পুরোপুরি মানুষ মানুষের রূপে ফেরত আসলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একদিন চোর, রাত্রের বেলা চোর ঢুকছে। চোর ঢোকার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোরকে বন্দী করে ফেলছে।
বন্দি করে ফেলছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, ও ও বুড়া, তুমি কেন রাত্রের বেলা চলে ঢুকছো? ওই বুড়া ডাক দিয়ে বলেন, মানুষ কি মানুষ কি সাধে চুরি করে? মানুষ তো অভাবে পড়লে তো চুরি করতে আসে, সাধে তো চুরি করতে আসে না। আমার ছেলে সন্তান না খাওয়া তার কারণে আমি চুরি করতে আসি। ওই ব্যক্তিটা আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, তোমাকে আগামীকাল আল্লাহর নবীর কাছে নিয়ে যাব। ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ও ভাই, ও আবু হুরায়রা ভাই, আমি আর কোনোদিন চুরি করব না, আমি খাসভাবে তওবা করতে আসি, খাসভাবে তওবা করতে আসি, তুমি আমাকে এবারের মতো মাফ করে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাফ করে দিলেন। যখন ফজর বেলা সকালবেলা যখন ফজর নামাজ আদায় করলেন, আদায় করার পর নবী ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, তোমার ঘরে যেই মেহমান আসলো মেহমানটা কই? মেহমানের খবরটা দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাকে ছেড়ে দিয়েছি। সেই ব্যক্তি বলছে আর কোনোদিন চুরি করবে না, তার জন্য আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, তুমি খেয়াল রাখো, আগামীকাল তোমার ঘরে আবার ওই চোর তোমার ঘরে আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় দিন রাত্রে যখন ঘুমায় পড়লেন, ঘুমানো পড়ার পরে ওই ব্যক্তি আবার চোরে চুরি করার জন্য আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ধরে ফেললেন। ধরে ফেলে ওই ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, ও বুড়া, তুমি না বলছো গতকাল না বলছো আর কোনোদিন চুরি করতে আসবে না, কেন তুমি আজ চুরি করতে আসো? ওই ব্যক্তি প্রথম ফিরের মতো প্রথম দিনের মতো আবার জবাব দেয়। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আজ তোমাকে কোনো ছাড়ার ব্যবস্থা হইবে না, তোমাকে আল্লাহর নবীর দরবারে তো নিয়েই যাব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিলে চোরের শাস্তি সঙ্গে সঙ্গে হাত কেটে দেওয়া। আল্লাহর নবী বলেন, আমার মেয়ে যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মেয়ে যদি ফাতেমা চুরি করে তাহলে তার বিচার হইবে, হাত কেটে দেওয়া হইবে। আল্লাহর নবীর কাছে যখন এই কথা বল, ওই ব্যক্তি বললেন, আমি আল্লাহর নবীর কাছে নিয়ে যাব। ওই ব্যক্তি বলতেছেন, ভাই, এবারে মতো তুমি আমাকে ছেড়ে দাও, আর আমি কোনোদিন চুরি করব না। এবারে মতো তুমি আমাকে ছেড়ে দাও, আর আমি কোনোদিন চুরি করব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা পাইয়া ওই ব্যক্তি আবার ছেড়ে দিল। আল্লাহর নবী ফজরের নামাজ শেষ করিয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ও আবু হুরায়রা, তোমার ঘরে যেই মেহমানটা আসছিল ওই মেহমানটা কই, ওই চোরটা কই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিতেছে, আমি ওই ব্যক্তি আমার কাছে বলছে আর কোনোদিন চুরি করবে না, আমি ওই ব্যক্তিকে ছেড়ে দিয়েছি, ওই ব্যক্তিকে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, তোমার ঘরে আবার ওই ব্যক্তি চুরি করার জন্য আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রাত্রির বেলা যখন ঘুমায় গেলেন, ঘুমায় যাওয়ার পর ওই ব্যক্তি তৃতীয় দিন আবার চুরি করার জন্য আবার আসলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রির বেলা ধইরা ফেললেন। ধইরা ফেলার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও ভাই, তুমি তো বলছো তুমি তো চুরি করতে আসবে না, দুই দিন আমার কাছে তওবা করছো, এ তুমি তো বলছো আর কোনদিন চুরি করতে আসবে না, কেন চুরি করতে আসছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই ব্যক্তি বলতে আছেন, ভাই এবারের মতো মাফ করে দাও, আমি আর কোনোদিন চুরি করব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার তোমাকে আল্লাহর নবীর দরবারে নিয়ে যাব, কেননা তোমাকে দুই দিন মাফ করছি, তৃতীয় দিন আর কোনোদিন মাফ করা যাইবে না। ওই ব্যক্তি বলেন, আবু হুরায়রা, তোমাকে আমি এমন একটা আমল শিক্ষা করে দেব, এমন একটা আমল শিখাই দেব, ওই আমল শিখাই দিলে তুমি আমাকে ছাড়বা কিনা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেমের এত পরিমাণ পাগল, আল্লাহর নবীর সাহাবী একরাম অল্প কয়েকজন সাহাবী একরাম চল্লিশ জন মাত্র মুসলমান ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে ওই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, তোমরা আমাকে খাবার দাও বা না খাবার দাও, আমি কোনোদিন আল্লাহর নবীর যাও আল্লাহর নবীর দরজা ছাড়তে পারবো না, তোমরা আমাকে খাবার দাও বা না দাও। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলমের কথা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তুমি যদি আমাকে শিক্ষা দিতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারবো, আমি তোমাকে ছেড়ে দেবো। ওই ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, তুমি যে প্রত্যেক দিন রাত্রে আয়াতুল কুরসি পাঠ করিয়া রাত্রে ঘুমাও তাহলে তোমার ঘরে চুরি আসবে না, চোর আসবে না। ওই ব্যক্তি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতুল কুরসি শিখে ওই চোরকে ছেড়ে দিল। চোরকে ছেড়ে দেওয়ার পরে আল্লাহর নবী ফজরের বেলা ঘুম থেকে যখন সকালবেলা ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, তোমার ঘরে যেই মেহমানটা আসলো ওই মেহমানটা কই? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই মেহমানটাকে ছেড়ে দিছি, কিন্তু সাধে ছেড়ে দেই নাই। ওই ব্যক্তি আমাকে এমন একটা জিনিস শিক্ষা দিছে, ওই শিক্ষা দেওয়ার কারণে আমি ওই ব্যক্তিকে ছেড়ে দিছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বললেন, ও আবু হুরায়রা, তোমাকে কি শিক্ষা দিয়ে দিছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আয়াতুল কুরসি সে শিক্ষা দিছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, এইটা সত্য কথা, যেই বান্দা ফজরের ঘুম ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে পাঠ করবে ওই ব্যক্তির ঘরে আর কোনোদিন চুরি চোর ঢুকবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ পাঠ করলেন। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বেশি শুকরিয়া আদায় করবে আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দিবে, বাড়াই দিবে। যে কথা বলছে যে বৃদ্ধি করে দিবে। আটটা ঘটনা দ্বারা আমরা বুঝতে পারবো। হযরত আইয়ুব আলাইহিস হযরত আইয়ুব নবী হযরত আইয়ুব নবী আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালাম একদিন আইয়ুব আলাইহিস সালামের এত পরিমাণ ধন সম্পদ ছিল, এত পরিমাণ ধন সম্পদ ছিল, আইয়ুব আলাইহিস সালাম ওই ধন সম্পদকে, ধন সম্পদ এত পরিমাণ ছিল, কোনো মানুষ কোনো নবীদের এই পরিমাণ ধন সম্পদ ছিল না, এত পরিমাণ ধন সম্পদ কোনো নবীর নবীর ছিল না। এবং আইয়ুব আলাইহিস সালাম এত পরিমাণ ইবাদত করছে, কোনো ব্যক্তি এত পরিমাণ ইবাদত করে নাই। আইয়ুব আলাইহিস সালাম সত্তর বছর পর্যন্ত তার ঘরে সত্তর পর্যন্ত বছর পর্যন্ত একটা মাছিও হয় নাই। আইয়ুব আলাইহিস সালামের ঘরে চারটি স্ত্রী ছিল, চারটি স্ত্রীর ঘরে ছয়টি পুত্র সন্তান ছিল। আল্লাহ তাআলা একদিন শয়তানকে ডাক দিয়ে বলেন, ও শয়তান, তুই না বলছিলি আমার বনি আদম ধন সম্পদ পাইলে আমাকে ভুলিয়া যাইবে, আমার বনি আদম আমার ধন সম্পদ পাইলে আমাকে ভুলিয়া যাইবে। দেখ আমার আয়ুব আমাকে আমার আমার আয়ুবের এত পরিমাণ ধন সম্পদ, এত পরিমাণ ধন সম্পদ, কোনো কিছুর অভাব নাই। আমার আয়ুবের কোনো ধন সম্পদের অভাব নাই, আমার আয়ুবের কোনো স্ত্রীর কোনো অভাব নাই, তার ছেলের কোনো অভাব নাই। তারপর আমার আয়ুব কি আল্লাহ আমার আয়ুব কি আমাকে বলছে কিনা? শয়তান ডাক দিয়ে বলেন, ও তো আমার রব, আপনি তো আপনার আয়ুব তো আপনার আয়ুব তো শুকরিয়া, আপনার আয়ুব তো আপনার আয়ু আপনার আয়ুব তো ধন সম্পদ পাইছে, ধন সম্পদের কোনো কিছু অভাব নাই। অভাব না থাকার কারণে আপনার আয়ুব মনের সুখে ইবাদত করে। যদি ধন সম্পদ যদি কমাই দিতেন তাহলে ইবাদতটাও কমাই দিতেন। ধন সম্পদটা যদি কমাই দিতেন তাহলে আয়ুব ইবাদতটাও কমাই দিতেন, ইবাদতটাও কমাই দিতেন। আল্লাহ তাআলা শয়তানকে ডাক দিয়ে বললেন, ও শয়তান, যা তুই আগামীকাল দেখতে পারবি। আইয়ুব আলাইহিস সালাম ঘুমাই পড়লেন, সমস্ত মানুষ ঘুমাই পড়লেন। ঘুমাই পড়ার পরে সকালবেলা সমস্ত কালমারা সমস্ত কৃষকরা এসে বলতে আছে, ও আমার মনিব, রাতের বেলা যখন আমরা ঘুমাই পড়ছি, ঘুমানো পড়ার পরে ক্ষেতের ভিতরে এমন আগুন লাগছে, আগুন লাগার কারণে সমস্ত ফসল পুড়িয়া ছারখার হয়ে গেছে, কোনো ফসলই নাই। আইয়ুব আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন আলহামদুলিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম যখন আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও শয়তান, তুই না বলছিলি আমার আইয়ুবের ধন সম্পদ নিয়ে গেলে আমার আইয়ুব আমাকে ভুলিয়া যাইবে, আমার শুকরিয়া আদায় একবারও করবে না। দেখ আমার আইয়ুব কিভাবে তার ধন সম্পদ নিয়ে নিলাম, ধন সম্পদ নিয়ে নেওয়ার কারণে আমার আইয়ুব আমার শুকরিয়া কিভাবে আদায় করে। আমরা কোনোদিন পারবো? দেখা যায় যদি আমাদের ধন সম্পদ যদি এইভাবে নিয়ে নেওয়া হয় তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা গোস্বায় আল্লাহ তাআলাকে বলি, আল্লাহ আমাকে চোখে দেখছে আর কোনো মানুষকে দেখতে পারে নাই। আমরা যদি আমাদের ছেলে সন্তান যখন অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়লে আমরা বলি আল্লাহ তাআলা কি আমার ছেলেকেই দেখে, আমার সন্তানকে দেখে, আর কেউকে দেখতে পারে না। এইভাবে আমরা আল্লাহ তাআলার উপর কথা বলিয়া থাকি। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম তার ধন সম্পদ সমস্ত কিছু পুড়িয়া ছারখার হয়ে গেল। তারপর আইয়ুব আলাইহিস সালাম বলেন আলহামদুলিল্লাহ, অর্থাৎ কত সুন্দর প্রশংসা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও শয়তান, দেখ আমার আইয়ুব কত সুন্দর, কত সুন্দর আলহামদুলিল্লাহ বলছে। আর শয়তান ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, আপনার আইয়ুবের ধন সম্পদ নিয়েছেন, কি হয়েছে? তার তো ছয়টা সন্তান আছে, যদি ছয়টা সন্তান যদি দৈনিক ভ্যান চালায়, ছয়টা ভ্যান চালায়, তাহলে দৈনিক পাঁচশো টাকা কইরা ইনকাম করলে দৈনিক তিন হাজার টাকা কইরা ইনকাম। আপনার ওই বুড়া তো দৈনিক মনের সুখে ইবাদত করবে, তার কোনো ইনকাম করা লাগবে না, কোনো কামাই করা লাগবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও শয়তান, যা তুই আগামীকাল দেখতে পারবি। যখন সমস্ত মানুষ ঘুমাই পড়ল, আইয়ুব আলাইহিস সালাম ঘুমাই পড়ল, তার সন্তানও ঘুমাই পড়ল। ঘুমানো পড়ার পরে আল্লাহ তাআলা তার ছয়টি সন্তানকে আল্লাহ তাআলা উঠে নিয়ে গেলেন। সকালবেলা আইয়ুব আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, আপনার সন্তানকে তো একজনও দেখতে পারি না, সমস্ত বিছনা ওইভাবে রয়ে পড়ে রয়েছে, কিন্তু আপনার সন্তানকে একজনও বিছনায় পাই না। আইয়ুব আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, যে রব্বুল আলামিনের সন্তান আমাকে লালন পালন করার জন্য আমাকে আমানত দিয়েছে, আমি লালন পালন করছি আমানত হিসাবে, যে রব্বুল আলামিন যার সন্তান সেই ব্যক্তি নিয়ে নিছে, আমার কিছু করার নাই। আইয়ুব আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বললেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও শয়তান, তাকায় দেখ আমার আইয়ুব কত সুন্দর আলহামদুলিল্লাহ বলে। শয়তান ডাক দিয়ে বললেন, আপনার সন্তানকে নিয়ে নিছেন, তাহলে তার সন্তান নিয়ে নিছেন, তাহলে কি হয়েছে? আইয়ুব আলাইহিস সালামের তো চার চারটা স্ত্রী আছে, চার চারটা স্ত্রী আছে। যদি তার তার শ্বশুর বাড়ির থেকে যদি দেখে তার জামাইটা এইভাবে অভাবে আছে, তাহলে তার শ্বশুর বাড়ির থেকে তো খাবারের ব্যবস্থা করবে, খাবারের ব্যবস্থা করবে।
হ্যালো, কই তোমরা?
তার চার চারটা স্ত্রী তাদের বাড়ির থেকে যে বস্তা বইরে খাবার নিয়ে আসবে।
ওয়াজের ভিতরে আছি,
আইয়ুব তো আপনার ওই বুড়া তো মনের সুখে ইবাদত করবে, তার তো কোনো কামাই লাগবে না।
ওর সাথে সাথে গেছে কেউ?
আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, যা শয়তান, আগামীকাল তুই দেখতে পারবি।
তোমার
আগামীকাল সমস্ত সমস্ত স্ত্রী ঘুমাই গেল।
শফিক লয়ে যাবে না?
ওই দিন রহিমা রহিমা আইয়ুব আলাইহিস সালামের সাথে ছিল, আর বাকি তিন স্ত্রী তিন ঘরে ছিল, তিন ঘরে ছিল।
ও কইছে না ওর লয়ে যেতা, আরে জিনিসপত্র যা যা লাগে ওর আমার কইতে পারতো, ওরে মনে গেলে ভালো হইতো।
সকালবেলা যখন রাত্রে ঘুমাই গেল, ঘুম থেকে উঠিয়া দেখে সমস্ত তিনটা স্ত্রীর কোনো খবর নাই।
কথা
আইয়ুব আলাইহিস সালামের কাছে পাশে যে রহিমা ছিল, ওই রহিমাটা আছে। সমস্ত মানুষ আইসে খবর দেয়, আপনার তিনটি স্ত্রীর কোনো খবর পাইতে আসি না, তিনটা স্ত্রী চলে গেছে, খালি একজন রহিমা আছে।
কারণ কয়জন লোকের ই করবা, আয়োজন করবা? কয়জন লোকের আয়োজন করবা?
আইয়ুব আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, দেখ শয়তান, আমার আইয়ুব কত সুন্দর আলহামদুলিল্লাহ বলে। আইয়ুব আলাইহিস শয়তান সুযোগ পেয়ে ডাক দিয়ে বলেন, আপনারা আইয়ুবের স্ত্রী নিয়ে গেছেন, তাহলে কি হয়েছে?
এরা বলে জিজ্ঞাসা যে অল্প কয়জন হইলেও তাও ব্যবস্থা করতে থাকো, আমি আমরা কিছুক্ষণের ভিতরে রওনা দিব, আয়া পড়তেছি।
আইয়ুবের তো একটা বডি আছে, একটা একটা সুন্দর বডি আছে।
মাগরিবের পরে বয়ান শুরু করছি যে হুজুরের ওয়াজ শেষ হলে আবার আয়া পড়বো আমরা।
আইয়ুব দৈনিক দৈনিক যদি ইনকাম করে, হাঁটাচলা করে, তাহলে তার খাবারের ব্যবস্থা হয়ে যাইবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, যা আগামীকাল দেখতে পাবি।
দেখো, আচ্ছা ঠিক আছে, যে যে থাকে বা যে কয়জন হয় তাগুলোর জন্য করতে থাকো, আমি আসতেছি।
আগামীকাল আইয়ুব আলাইহিস সালাম যখন ঘুমাই পড়লেন, ঘুমাই পড়ার পরে আইয়ুব আলাইহিস সালামের শরীরের উপর ঠসকা পড়া শুরু হইল। এমন ভাবে ঠসকা পড়া শুরু হইল, ঠসকা পড়তে পড়তে আইয়ুব আলাইহিস সালামের সারা শরীরে ক্ষত বিক্ষত পোকা হয়ে গেল।
ঠিক আছে, রাখো তাই, কথা বোঝা যায় না ভালো করে।
এমন ভাবে পোকা হয়ে গেল, যদি আইয়ুব আলাইহিস সালাম ওখানে বসে থাকতো তাহলে মনে হইতো পোকা ছাড়া, ওখানে মনে হইতো পোকা ছাড়া আর কোনো কিছুই নাই, পোকা ছাড়া আর কোনো কিছুই নাই। এমন ভাবে যেরকম ভাবে দেখা যায় একটা হাঁস যদি হাঁস মরিয়া যায়, ওই হাঁসটা যদি পোকা হয়ে যায় তাহলে মনে হয় এখানে হাঁস না পোকার স্তূপ বোঝা যায় না। আইয়ুব আলাইহিস সালাম ওখানে থাকতেন, ঘরের ভিতরে যখন বসতেন মনে হইতো এখানে একটা পোকার স্তূপ, পোকা ছাড়া আর কোনো কিছুই নাই। মানুষ ডাক দিয়ে বললেন, এই আইয়ুবকে এখান থেকে দূরে সরাও, এখানে যদি থাকে তাহলে আমরা কোনো খাবার খাইতে পারি না, আমাদের গলার ভিতর কোনো খাবার যায় না, আমরা গন্ধ সহ্য করতে পারি না। মরিয়ম আলাইহিস সালাম ওখানে নিয়ে আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে মায়ের রাস্তার কিনারে রয়ে গেলেন। রাস্তার মানুষ এখান থেকে রাস্তার মানুষ ডাক দিয়ে বলেন, এই বৃদ্ধকে এখান থেকে সরাও, না হলে আমরা রাস্তাতে চলতে পারি না, হাঁটতে পারি না, কোনো মেয়ে যাইতেও পারি না, কোনো মেয়ে কোথার দিকে যাইতেও পারি না। এই মরিয়ম আলাইহিস সালাম ওখান থেকে নিয়ে কৃষকের মাঠে মাঠের কিনারে নিয়ে গেল। মাঠের কিনারা যখন নিয়ে গেল, মাঠের কিনারে।